হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে আর।
ওই, তুই কি ভাবছিস?
আমি চলি আগে আগে, সবাই আমার পিছে রে। আমি চলি উড়ে উড়ে, আকাশ আমার নিচে রে। আমি নায়ক, আমি গায়ক, আমি যে সবার জান। আমি যে নাম্বার ওয়ান, ও আমি যে নাম্বার ওয়ান।
কে ভাই তুই?
Life is one, God is one, number one hero Alam, hero Alam.
এটা তো সাকিবের ডায়লগ।
ডিশ ব্যবসায়ী, এমপি প্রার্থী, অনেকগুলো মেয়ের হাজবেন্ড, hero Alam.
এই, এটা তো শাহরুখ খানের স্টাইল, তুই নিজে কিছু পারিস না?
আমি তো সব পারি, নাচ, গান, অভিনয়, আবৃত্তি, রাজনীতি সব পারি।
তা একটা গান বলো তো।
ভাই গানটা ভালো লাগল, আর একটা বলেন তো।
আমার পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চাই।
তুই কি গান থামাবি নাকি আমি কবরে চলে যাব?
ভাই এই নে দশ টাকা, বিড়ি খেয়ে আয়।
এটা কথা কলু রে। আচ্ছা দাঁড়াও, লাস্ট একটা গান, এটা অবশ্যই ভালো লাগবে।
বল শুনি।
ও পিয়া, ও পিয়া, তুমি কোথায়? বুকের দামানো ব্যথা, কান্নার নুন দলে দেও ভেঙ্গে তোকের নদীতে।
তুই কি তোর গান বন্ধ করবি নাকি আমি তোর ইজ্জত মারবো?
আমি জানি তো তোর ছেলে মানুষের ইজ্জত মারার খুব শখ।
আমি তো জানি এলাকার বেশিরভাগ ছেলের ইজ্জত মারে সাকিব।
তোমাদের কাছে একটু গাঁজা হবে? গাঁজা খেলে আমার গলা সুর আসে, গান ভালো হয়।
আমি তো জানি তুই গাঁজা খাস, তোরে দেখলেই বোঝা যায়।
ঠিক আছে চল, আজকে তোকে গাঁজা খাওয়াবো।
তুই যে বললি তোর কাছে গাঁজা নেই।
ওর কাছে গাঁজা না থাকে, ওর সবখানে গাঁজা ভরা থাকে।
আমি বললাম চল একটু গাঁজা খাই, ও বললো নাই।
আমরা চাইলে তো বের হয় না, বুঝি তো সব।
এ তোরা একটু থাম, আমি মালটা খেয়ে গলাটা ঠিক করে তোদের একটা গান শোনাচ্ছি, গানটা ভালো লাগবে তোদের।
খা।
আমি পাথরে ফুল ফোটাবো। বলবীর বল অন্যতম অবসর অক্ষর তাহার নিরালি হিমাদ্রির একই ছিল আচল ভরিয়া তলে ধরিয়া দেখিল। আমি কেন তাই জানি না, চলতে পারে হাঁটিলাম আচামা ই ছামু ই আছুমা ই যা উ ই জামা ই ছা ই ও যা জি ই জ
ভাই তুই গাঁজা খাওয়ার আগেই ভালো গাইছিস, এখন একটু থাম।
যাক বাবা বাঁচলাম, কান দিয়ে রক্ত না বেরে পানি বের হচ্ছে।
তা আমি তোমাদের একটা ড্যান্স দেখাই, আমার ড্যান্স তোমাদের অবশ্যই ভালো লাগবে।
আচ্ছা দেখাও।
ও ললিতে আর যাব না বেগুন তুলিতে, হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে, আর যাব না বেগুন তুলিতে। ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে, তে আর যাব না বেগুন তুলিতে।
এ তুই ছেলে না, তুই ছেলে হয়ে মেয়েদের মতন অশালীন ডান্স দিতেছিস কিভাবে?
এ ওর লিঙ্গ চেক কর।
এখন যেটা ডান্স দেবো এটা মানে মাইন্ড ব্লোয়িং, অস্থির, ফান্টাস্টিক, অসাম, একদম সেই লেভেলের ডান্স হবে এটা। এবার তোরা একদম মজা পাবি।
কথা বাদ দিয়ে শুরু কর।
বাবা গাড়ি কিনে দে, নাহলে বিয়া দিয়ে দে, আমি মনের সুখে গাড়ি চালাবো, আস্তে আস্তে ধীরে ধীরে হরেন বাজাবো হরেন। বাবা গাড়ি কিনে দে, নাহলে বিয়া দিয়ে দে, আমি মনের সুখে গাড়ি চালাবো, আস্তে আস্তে ধীরে ধীরে হরেন বাজাবো হরেন পক পক, হরেন পক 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 পক, হরেন পক পক, হরেন পক পক, হরেন পক পক, হরেন পক পক।
আরে এটা কি রে? এটা তো মেয়েদের অশালীন ডান্স।
ভাই প্লিজ ভাই, আমি আর নিতে পারতেছি না ভাই, ভাই আপনি প্লিজ বন্ধ করেন ভাই।
ভাই তোর পা ধরতেছি, আর মারিস না আমাদের।
ভাই আমি অভিনয়ের সেরা, আমি একটা অভিনয় দেখাই, এটা অবশ্যই তোমাদের ভালো লাগবে।
দেখাও, সবই তো দেখলাম, এটা কেন বাকি থাকে?
তুমি লিজেন্ড। ওই চৌধুরী সাহেব, আমি গরিব হতে পারি কিন্তু ছোট লোক না। আর আপনার মেয়ের বাচ্চা আমার পেটে, আপনি যত কিছুই করেন না কেন আপনার মেয়েকে আমি ছাড়তে পারবো না।
প্রিয়া, তুমি আমার সাথে এরকম অত্যাচার করতে পারো না প্রিয়া। আমি তোমাকে আমি তোমাকে প্রিয়া এই মন থেকে ভালোবাসি প্রিয়া। তোমার জন্য প্রিয়া আমি রিক্সা চালাইতে পারি প্রিয়া। তোমার জন্য প্রিয়া আমি মাটি কেটে তোমার জন্য দুমড়ো ভাত নিয়ে আসতে পারি প্রিয়া। তুমি আমাকে কখনো কষ্ট দিও না প্রিয়া। ওই, তুই কি ভাবছিস তুই আমার সম্পত্তি দখল করে নিবি আর আমি বসে বসে দেখবো? এই তোর মারবো ব্রেনে, লাশ পড়বে ড্রেনে, দেখাবে বগুড়ার কোনো এক চ্যানেলে। তুই ভাবছিস কি? তুই আমার সম্পর্কে জানিস কি? ও, আ, আ, ও বাবা, এই, তুই আমাকে ছেড়ে যাস না বাবা, এদিকে আয়। এই, ওই ওই টিস ওই টিস ওই টিস ওই টিস ওই টিস ওই আ টিস আ টিস এই টিস আ টিস ইয়া
বাল দাম আর অভিনয়। চৌধুরী সাহেবের নাতি বেলে ফিরে ওর পেটত হুমন্দি কয় কি রে?
এ আল্লাহ, কোন পাপের ফল আমার।
কেন যে আমি ওরা বন্ধু বানাইছিলাম, আমার বন্ধু বানায় জীবন দশ হাজার পেছে গেছি আমি একবারেই।
এর সাথে বন্ধুত্ব করা আমার একা জীবনটা শেষ।
ভাই তোর পা ধরি, আর এই ভুল করিস না।
ঠিকই তো আছিল, দাও।
কে?
কষ্ট শুধু, বড়ই কষ্ট শুধু।
ও বাবা, আগুন দেখে। হ্যাঁ,
মাথায় কাজ করে না এই গেলা।
আমি দেখে ইয়াটা আছে, কোনো ইয়াও নেই, আলো বাঁচতেছে না।
না না না, জোরে কমেন ভয়েস গুলো, তাহলে নয়েজটা কাটা যাবে। প্রথমে রিয়েকশন আছে, প্রথমে আমরা Reaction, action.
রিয়াকশন করবে, reaction.
Life is one, God is one, number one hero Alam, hero Alam.